এবং যাদেরকে বলা হচ্ছে আপনারা
দেখুন, প্রথমেই আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
মঞ্চের ডান দিকে কিংবা বাঁ দিকে আপনারা থাকবেন, আপনাদেরকে মঞ্চে ডেকে নেওয়া হচ্ছে।
আজকে রেজিনগর বিধানসভা পূর্ব চক্রে আমাদের বিজয়া সম্মিলনী আমাদের রবিউল আলম চৌধুরী বিধায়ক সাহেবের নেতৃত্বে, এবং এখানে আসার পর অন্যরকম একটা উপলব্ধি যে আমাদের মঞ্চে উপস্থিত ছিলেন জেলা সভাপতি থেকে শুরু করে অন্যান্য ব্লক স্তরের সকল নেতৃত্ববৃন্দ এবং সাধারণ মানুষের ঢল ছিল, যেই কারণে এখানে এসে আমরা নিজেরাই অনেক বেশি আপ্লুত আনন্দিত।
আপনাদের যে বিজয়া সম্মেলনী, সেই সম্মেলনী অনুষ্ঠানে আজকে আপনাদেরকে স্মারকলিপি তুলে দেওয়া হচ্ছে। বাকিদেরকে বলবো আপনারা একটু মঞ্চটা খালি করুন দয়া করে। বাকি সমস্ত সদস্যদেরকে বলবো, হ্যাঁ, আগে মঞ্চটাকে খালি করুন, মঞ্চটাকে পুরো খালি করুন।
দেখুন, আমাদের এই বিজয়া সম্মিলনীগুলো অনুষ্ঠিত হচ্ছে তার একটাই কারণ, সেটা হচ্ছে যে আগামী যে আমাদের 26-এ নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে, এবং আমরা চাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সৈনিকরা বিজেপি সরকারের বিরুদ্ধে একত্রিত হয়ে লড়বে এবং তার জন্য আমরা সকলেই প্রস্তুত।
আচ্ছা, পুজো কমিটির নাম বললাম, আপনারা একটু স্টেজে আসবেন, একটু নিচে হ্যাঁ, নিচে নামো না, পূজা কমিটি আমার কাছে আসবে।
প্রত্যেকটা বিধানসভার, শুধু আজকে রেজিনগর বলে নয়, প্রত্যেকটা মুর্শিদাবাদ জেলার প্রত্যেক বিধানসভা আর প্রত্যেক বিধায়করা এবং সাধারণ কর্মী যারা তৃণমূল কংগ্রেসকে মন দিয়ে ভালোবাসেন, তারা একটাই কথা বলেন যে আমরা 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি এবং যত রকম লড়াই করতে হয় সকল লড়াইয়ে সাধারণ কর্মীরা সাথে আছেন।
পূজা কমিটি যাদের নাম ঘোষণা করেছি। আর আমি নাম ঘোষণা করেছি দাসপাড়া সর্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে বিজয়াকে আমি নলহাটি সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে দীপক ঘোষ, দাসপাড়া পুজো কমিটি থেকে বিশ্বজিৎ দাস এবং গোপালপুর পশ্চিমপাড়া আর কাশীপুর
এটাই আমাদের সবচাইতে বড় গর্বের বিষয়, এটাই আমাদের সবচাইতে বেশি প্রাপ্য একটা বিষয় এবং যার কারণে আমরা মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসকে আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছি যে আমাদের তৃণমূল কংগ্রেস অনেক বেশি শক্তিশালী।
ভাই জামিল চৌধুরী এবং আমাদের এখানে আছেন, আপনারা একটু ঘুরে দেখবেন পূজা কমিটির মাঠে।
তবে একটা কথা আরও আমি বলি যে বর্তমানে যেহেতু আমাদের 26-এ নির্বাচন এগিয়ে আসছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে বিরোধীরা বিভিন্ন রকম চক্রান্ত করছে, কিন্তু একটাই কথা আমি বলবো মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষদের যে দেখুন, আপনারা মাথায় রাখবেন যে এই মুহূর্তে ভারতবর্ষকে তথা পশ্চিমবঙ্গকে আমরা যদি সঠিকভাবে পরিচালনা করতে চাই, সঠিক প্রশাসনের সহযোগিতা পেতে চাই, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের সমর্থন করা অত্যন্ত প্রয়োজন।
আমাদের এমএলএ সাহেবকে অনুরোধ করবো, কাশীপুর এবং গোপালপুর, কাশীপুর, কাশীপুর উত্তরপাড়া, কাশীপুর উত্তরপাড়া পুজো কমিটির হাতে সম্মানীয় বিজয় সম্মেলন অনুষ্ঠানে স্মারকলিপি এবং পুস্তক দিয়ে আমাদের সকলের পরিচালক রবিবারে চৌধুরী মহাশয় বরণ করে নিচ্ছেন।
ধন্যবাদ।
সকলে করতালির মধ্য দিয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি সকলে।
আগামী দিনে মুর্শিদাবাদে 22-এ 22 কি আশা করছেন?
দেখুন, আমরা সম্পূর্ণরূপে আশাবাদী, কিন্তু একটাই কথা, কিছু জায়গা থাকে যেখানে বিজেপি বারবার ধর্মের ইন্ধন দিয়ে উস্কানি দিয়ে বেরিয়ে যায়, কিন্তু আশা করছি আগামী দিনে যাতে এটা না হয়, আমাদের প্রচেষ্টা থাকবে, আমাদের চেষ্টা থাকবে একত্রিত হয়ে নেতৃত্বতে সকলে ঝাঁপিয়ে পড়া।
এবার জামিলুলকে বলবো, রামপাড়া দাসপাড়া সুরেশ দাস, রামপাড়া দাসপাড়া পুজো কমিটির পক্ষ থেকে সুরেশ দাস ভাইকে আমাদের আজকে বিজয়া সম্মেলনী পুস্তক এবং স্মারকলিপি।